আসসালামু আলাইকুম, গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের রসায়ন দ্বিতীয় পত্রের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ জৈব যৌগের এমসিকিউ সলভের ক্লাসে আমরা আজকে রসায়ন দ্বিতীয় পত্রের জৈব যৌগ অধ্যায়টির কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে আলোচনা করব। এর আগে আমরা এই অধ্যায়টির নামকরণ এবং সমানতা এই দুইটা টপিকের উপর ভিডিও দিয়েছিলাম এবং তার ধারাবাহিকতায় আজকের টাইপে কিন্তু তার পরের যে বিষয় সেগুলো নিয়ে আলোচনা করা হবে। দেখো, আমরা প্রথমে যে টাইপ নিয়ে আলোচনা করতেছি আজকে সেটা হচ্ছে জৈব বিকারক এবং বিক্রিয়ার কৌশল, এই টাইপ থেকে আলোচনা করব। এবং এই টাইপ থেকে আজকের প্রথম এমসিকিউ হলো বেনজিনের সাথে methyl chloride C H three C L, that means methyl chloride, এই মিথাইল ক্লোরাইড শুষ্ক অ্যালুমিনিয়াম ট্রাইক্লোরাইডের বিক্রিয়ায়, মিথাইল ক্লোরাইড ও শুষ্ক অ্যালুমিনিয়াম ট্রাইক্লোরাইডের বিক্রিয়ায় অন্তর্বর্তী অবস্থা কোনটি? মানে এই যৌগের সাথে এই যৌগের বিক্রিয়ার সময় অন্তর্বর্তী অবস্থা হয় এটা। দেখো এখানে ঘটনাটা কি ঘটে, সিএইচ থ্রি সিএল ভাঙা সিএইচ থ্রি প্লাস আর হচ্ছে ক্লোরাইড মাইনাস হয়, এবং এইটাই হচ্ছে অন্তর্বর্তী অবস্থা। এখানে অন্তর্বর্তী অবস্থা হলো সিএইচ থ্রি প্লাস, অর্থাৎ এটা হচ্ছে কার্বোক্যাটায়ন, এই কার্বোক্যাটায়নটা হলো অন্তর্বর্তী অবস্থা। তাহলে এখানে রাইট অ্যান্সার দাঁড়াচ্ছে কি ক, সিএইচ থ্রি প্লাস। আমরা দেখে নিচ্ছি এমসিকিউটির রাইট অ্যান্সার। দেখো এমসিকিউ রাইট অ্যান্সার কিন্তু রয়েছে সিএইচ থ্রি প্লাস। এরপরে আমরা দ্বিতীয় এমসিকিউটি আলোচনা করি। এখানে দ্বিতীয় এমসিকিউটি কি রয়েছে, এটা রয়েছে কোনটি ইলেকট্রোফাইল। এখন ইলেকট্রোফাইল বা নিউক্লিওফাইল এটা বোঝার উপায়টা কি? এটা হলো যৌগটার স্ট্রাকচার দেখতে হবে। ইলেকট্রোফাইল যেটা ইলেকট্রনের প্রতি আকর্ষণ থাকবে, নিউক্লিওফাইল মানে নিউক্লিয়াসের প্রতি আকর্ষণ থাকবে। তাহলে এখানে ইলেকট্রোফাইল কোনটা, আমরা যে যৌগটা ইলেকট্রোফাইল হবে তার স্ট্রাকচার দেখলেই বুঝতে পারা যাবে। যেমন বোরন ট্রাইফ্লোরাইড বিএফ থ্রি, এই যৌগটার কথাই বলি। বোরন টাইক্লোরাইড টাইফ্লোরাইড এই যৌগটা বোরন সবশেষ, বোরনের সবশেষ শক্তি স্তরে কয়টা ইলেকট্রন আছে? আমরা জানি বোরনের পারমাণবিক সংখ্যা হলো পাঁচ, তাহলে সবশেষ শক্তি স্তরে আছে তিনটা ইলেকট্রন। আর এই তিনটা ইলেকট্রনের সাথে তিনটা ফ্লোরিন পরমাণু একটা করে ইলেকট্রন শেয়ার করবে, একটা করে কি ইলেকট্রন শেয়ার করবে। ফলে বোরনের সবশেষ শক্তি স্তরে হলো দুই, চার, ছয়টা ইলেকট্রন হবে। তাহলে অষ্টক পূরণ হওয়ার জন্য কি আছে, এখনো এক জোড়া ইলেকট্রন বাকি রয়েছে। অতএব এই বিএফ থ্রি যৌগটি এক জোড়া ইলেকট্রনকে আকর্ষণ করবে, অতএব এটাই হচ্ছে ইলেকট্রোফাইল যৌগ। তাহলে দুই নাম্বার এমসিকিউটির রাইট অ্যান্সার কি? দুই নাম্বার এমসিকিউটির রাইট অ্যান্সার দাঁড়াচ্ছে বিএফ থ্রি বোরন ট্রাইফ্লোরাইড। চলে যাচ্ছি এর পরের এমসিকিউটিতে। খেয়াল করো নিচের কোনটি যোজ্যতা শক্তি স্তরে, কোনটি যোজ্যতা শক্তি স্তরে তিন জোড়া ইলেকট্রন আছে? তাহলে একটা মৌলের যোজ্যতা শক্তি স্তরে কয় জোড়া ইলেকট্রন আছে? তিন জোড়া ইলেকট্রন আছে। এটা কোনটা? এটা মূলত হচ্ছে ফ্রি রেডিক্যাল। ফ্রি রেডিক্যালের মৌলগুলার ফ্রি রেডিক্যাল আছে, এখানে অপশনগুলো কি দেখে নিচ্ছি একটু, কার্বোক্যাটায়ন, কার্বোঅ্যানায়ন, ফ্রি রেডিক্যাল এবং ইলেকট্রোফাইল। এখন দেখো তিন জোড়া ইলেকট্রন মানে কি? তিন জোড়া ইলেকট্রন মানে অষ্টক অপূর্ণ। তাহলে অষ্টক অপূর্ণ থাকে কাদের? যাদের ইলেকট্রনের প্রতি অষ্টক যাদের অপূর্ণ আছে তাদের তো ইলেকট্রনের প্রতি আকর্ষণ থাকবে, কারণ অষ্টক পূরণ করতে চাইবে। তার মানে তিন জোড়া ইলেকট্রন আছে কাদের? ইলেকট্রোফাইল যারা তাদের। আমরা এর আগের এক্সাম্পল দেখলাম না বিএফ থ্রি, এটার সবশেষ শক্তি স্তরে কিন্তু তিন জোড়া ইলেকট্রন আছে। এটা কি ধরনের যৌগ ছিল? ইলেকট্রোফাইল ছিল। তাহলে নিচের কোনটি যোজ্যতা শক্তি স্তরে তিন জোড়া ইলেকট্রন আছে? রাইট অ্যান্সার ইলেকট্রোফাইল। আমরা দেখে নিচ্ছি তিন নাম্বার এমসিকিউটার রাইট অ্যান্সার ইলেকট্রোফাইল। দেখো এর পরের এমসিকিউটা এখানে বলছে এক ডিগ্রি, দুই ডিগ্রি এবং তিন ডিগ্রি অ্যালকাইল হ্যালাইডের এস এন ওয়ান বিক্রিয়ার ক্রম কোনটি? এখানে এস এন ওয়ান বিক্রিয়ার ক্ষেত্রে একটা জিনিস মনে রাখবা, সেটা হচ্ছে অ্যালকাইল অ্যালকাইল হ্যালাইডের ক্ষেত্রে মানে অ্যালকাইল অ্যালকাইল মূলকের সংখ্যা যত বৃদ্ধি পাবে তার সক্রিয়তা তত বৃদ্ধি পাবে। আমরা জানি তিন ডিগ্রি অ্যালকাইল হ্যালাইডের স্ট্রাকচার যদি দেখি, তিন ডিগ্রি অ্যালকাইল হ্যালাইডে অ্যালকাইল মূলকের সাথে তিনটা অ্যালকাইল মানে মেন যৌগের সাথে তিনটা অ্যালকাইল মূলক থাকে, দুই ডিগ্রি অ্যালকাইলের সাথে কার্বনের সাথে দুইটা থাকে। আমি বলতেছিলাম যে অ্যালকাইল মূলক যত বৃদ্ধি পাবে তার সক্রিয়তাও তত বৃদ্ধি পাবে। তাহলে এটার সক্রিয়তার ক্রম হবে কি তিন ডিগ্রি, দুই ডিগ্রি, তারপরে এক ডিগ্রি, তারপর নর্মাল মিথাইল। এই হচ্ছে ব্যাপার। তাহলে এটা রাইট অ্যান্সার কি? ক, তিন দুই এক, এটা হবে। আমরা চতুর্থ নম্বর এমসিকিউটি রাইট অ্যান্সার দেখে নি দেখে নিচ্ছি তিন দুই এক ডিগ্রি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলে যাচ্ছি ভিডিওটির লাস্ট এমসিকিউটিতে। লক্ষ্য করো প্রশ্নটা কি, অ্যালকাইল হ্যালাইডের অ্যালকাইল হ্যালাইডের ই টু অপসারণ বিক্রিয়ায় অ্যালকোহলিক কস্টিক পটাশ বা সোডিয়াম হাইড্রক্সাইডের ভূমিকা কি? মানে অ্যালকাইল হ্যালাইডের যদি আমরা ই টু বলতে এখানে ইলেকট্রন অপসারণ বিক্রিয়ায়, হ্যাঁ, অ্যালকোহলিক কস্টিক পটাশ বা সোডিয়াম হাইড্রক্সাইডের ভূমিকা কি, এগুলা মূলত কোন কি হিসাবে কাজ করে? অপশন হলো ক্ষার হিসাবে, অপশন অপশনে রয়েছে দ্রাবক হিসাবে কাজ করে, অনুঘটক হিসাবে কাজ করে, নিউক্লিওফাইল হিসেবে কাজ করে। তো আমার কাছে যেটা মনে হয় এমসিকিউটার নিউক্লিওফাইল হিসেবে কাজ করে, কারণ কারণ অ্যালকাইল হ্যালাইডের মধ্যে যে অতিরিক্ত ইলেকট্রন থাকে, সে অতিরিক্ত সরি অ্যালকাইল হ্যালাইডের মধ্যে যে ইলেকট্রনের স্বল্পতা থাকে সেটা কিন্তু এই নিউক্লিওফাইল সরবরাহ করে থাকে, যেই কারণে অ্যালকাইল হ্যালাইডের ইলেকট্রন অপসারণ বিক্রিয়ায় অ্যালকোহলিক কস্টিক পটাশ অথবা কস্টিক সোডা যেটা, এটা কিন্তু নিউক্লিওফাইলের দায়িত্ব পালন করে থাকে। আশা করি তোমরা এমসিকিউগুলো বুঝতে পেরেছো। এরকম বিভিন্ন সাবজেক্টের ধারাবাহিক এমসিকিউ, সিকিউ এবং বিস্তারিত আলোচনার জন্য গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে চোখ রাখো। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।